নমস্কার বন্ধুরা, welcome to Pika's Gardening. আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে গোলাপ ফুল গাছে তোমরা যদি এই শীতকালে আমার মতো এইভাবে প্রচুর পরিমাণে ফুল আনতে চাও, এবং শুধু ফুল না, ফুলের সঙ্গে সঙ্গে গাছে যদি প্রচুর পরিমাণে নতুন নতুন বেজাল শুট এবং যেই শুটগুলোতে প্রচুর পরিমাণে কুড়ি আসবে তা যদি তোমরা এই শীতকালে ভরপুর পরিমাণে গাছগুলোতে আনতে চাও, তার জন্য কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ না করে। কারণ এই ভিডিওতে আমি আজকে গোলাপ ফুল গাছের এই শীতকালে ছয়টা গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলো নিয়ে আলোচনা করব। যেই পরিচর্যাগুলো করলে পরে তোমাদের গোলাপ গাছে যেমন প্রচুর এইভাবে নতুন নতুন বেজাল শুট আসবে, তেমনই কিন্তু শুধু বেজাল শুট না, তার সঙ্গে গাছে প্রচুর পরিমাণে এইভাবে নতুন নতুন কুড়ি দেখতে পারবে এবং ভরপুর পরিমাণে এই কুড়িগুলো কিন্তু সুন্দর সুন্দর ফুলে পরিস্ফুটিত হবে। এই পরিচর্যাগুলো সেগুলো জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই শীতকালে মানে ডিসেম্বর মাসের লাস্ট উইকে দাঁড়িয়ে আমরা আমাদের যতগুলো গোলাপ ফুল গাছ বাগানের মধ্যে রয়েছে সেগুলোকে কতখানি সানলাইটের মধ্যে রাখবো। এই সময় গাছের নতুন গ্রোথের জন্য দেখতে পাচ্ছ গাছে কিন্তু অলরেডি নতুন গ্রোথ কিন্তু আসতে শুরু করে দিয়েছে, এবং শুধু নতুন গ্রোথ না, তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু ফুলও আসতে শুরু করে দিয়েছে। তো এই ফ্লাওয়ারিং স্টেজে দাঁড়িয়ে যেখানে গাছে বেজাল শুট বেরোচ্ছে এবং তার সঙ্গে ফুল বেরোচ্ছে, তার সঙ্গে কুড়ি বেরোচ্ছে, এমতো অবস্থায় আমরা ছাদ বাগানের এমন অংশে গাছগুলোকে রাখবো যেখানে ডাইরেক্ট সানলাইট যেন গাছগুলোর উপরে পড়ে। অন্তত দিনে দু থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা ডাইরেক্ট সানলাইট কিন্তু এই গাছগুলোর গ্রোথের জন্য এবং ফুল আসার জন্য কিন্তু ভীষণ জরুরি। কারণ এই শীতকালে কিন্তু টেম্পারেচার অনেকটা নিচে যেতে থাকে, যার জন্য সূর্যের আলোর তীব্রতা কিন্তু সেভাবে থাকে না। তাই সূর্যের আলোর মধ্যে যতটা ভালো গাছগুলোকে আমরা রাখতে পারবো তত বেশি কিন্তু এই বেজাল শুট এবং তার সঙ্গে কিন্তু বড় বড় বিগ সাইজের ফ্লাওয়ার নিয়ে আসতে কিন্তু আমরা সক্ষম হবো। তো প্রথম পয়েন্ট হিসেবে যেটা মাথায় রাখতে হবে যে আমরা আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গোলাপ ফুলের গাছকে এমন অবস্থায় রাখবো বা এমন জায়গায় রাখবো যেখানে যেন গাছগুলো দিনের অন্তত তিন থেকে চার ঘন্টা ডাইরেক্ট সানলাইট যেন গাছগুলো পায়। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো এখন, সেটা কিন্তু সেই পরিচর্যাটা কিন্তু আমরা অনেকেই মাথায় রাখি না, যার জন্য কিন্তু গোলাপ গাছ নষ্ট হয়ে যায়। কি সেই পরিচর্যা? এই যে দেখতে পাচ্ছ নতুন নতুন যখন কুড়িগুলো আসে, এই কুড়িগুলো কিন্তু ভালো ফুলে পরিণত হয় এবং এই ফুলগুলোই কিন্তু কিছুদিন পর কি গিয়ে দেখবে যে ফুলগুলো কিন্তু ঝরে নষ্ট হতে শুরু করে দেয়। তো আমাদের অনেক সময় হয় কি, যখন ফুল ঝরতে থাকে তখন কিন্তু অনেক সময় ফুল ঝরে যায় না, এবং যখন ফুল ঝরে যায় তখন কিন্তু ফুল শুধুমাত্র বৃন্ত থেকে ছুটে না, এবং এই বৃন্তটা আস্তে আস্তে কি করতে থাকবে, এই যে ফুলটা দেখতে পাচ্ছ এই ফুলের সঙ্গে কাণ্ডটাকে কিন্তু শুকোতে থাকে, যার জন্য কি হয় গাছ ডাইব্যাক হয়ে মারা যায়। এই ফুল যখন শেষ হয়ে যায়, যখন পাপড়িগুলো ঝরে পড়ে, তখন যাতে এর বৃন্ত থেকে ডাইব্যাকের প্রবলেমটা আমাদের পুরো গাছে ছেয়ে না যায়, তার জন্য যখন ফুল ঝরতে শুরু করবে তখন এক দুটো টিপ ছেড়ে আমরা কি করব, সেই জায়গাটাকে কিন্তু পূরণ করে দেবো। পূরণ করে দিলে হবে কি, আমাদের কিন্তু এই যে জায়গাটা থাকলো এই জায়গাটা ডাইব্যাক হবে না এবং খুব চান্সেস থাকবে এই জায়গাগুলো থেকে, এই নোটগুলো থেকে আবার নতুন করে কিন্তু প্রচুর পরিমাণে বেজাল শুট বেরোনোর। তৃতীয় পদক্ষেপে আমরা শিখে নেব কি, এই যে টবের মাটি রয়েছে গোলাপ গাছের টবের মাটিকে পরিষ্কার রাখা এবং তার সঙ্গে উর্বর রাখা। এই দুটো জিনিস করার জন্য প্রথম যেটা করতে হবে আমাদেরকে, প্রথমে হচ্ছে ক্লিনিং করতে হবে। মানে কি, এই যে টবের মধ্যে শুকনো ডালগুলো পড়ে রয়েছে এবং তার সঙ্গে এই যে আগাছাগুলো উঠতে শুরু করেছে বা জন্মাতে শুরু করেছে, এই আগাছাগুলোকে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ পরিমাণে কিন্তু তুলে টবটাকে কিন্তু নির্মূল এবং পরিষ্কার করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। টবটাকে পরিষ্কার করে নেওয়ার পর আমাদের যেটা কাজ থাকবে সেটা হচ্ছে এক থেকে দুই ইঞ্চি টবের মাটিটাকে কিন্তু ভালো করে খুঁচিয়ে মাটিটাকে উর্বর রাখা। কারণ এই সময় ফ্লাওয়ারিং স্টেজে যদি আমাদের টবের মাটি যদি দলা বেঁধে থাকে তাহলে শেকড়ের গ্রোথ কিন্তু আটকে যাবে এবং শেকড়ের গ্রোথ যদি আটকে যায় তাহলে কিন্তু গাছে আমরা ভালো ফ্লাওয়ারিং বা বেজাল শুট দেখতে পারবো না। তাই চেষ্টা করবে সবসময় এই যে টবের মাটি রয়েছে এই মাটিটাকে ঝুরঝুরে এবং উর্বর রাখার। চতুর্থ পয়েন্টে আমরা কথা বলে নেব গাছে প্রচুর পরিমাণে বেজাল শুট কিভাবে আমরা আনবো বা নতুন গ্রোথ কিভাবে আমরা আনবো। অনেক সময় হয় কি, গাছে কিন্তু শুধুমাত্র এই পুরনো পাতাগুলো থাকে, এইভাবে কিন্তু নতুন নতুন পাতা বা এই যে দেখতে পাচ্ছ লাল পাতা, যেটা আমরা সবথেকে ভীষণ পছন্দ করি গোলাপ গাছে আনতে, এই পাতা কিন্তু থাকে না। এবং এর পেছনে মুখ্য যেটা কারণ থাকে সেটা হচ্ছে এই টবের মাটি। কারণ এই টবের মাটি কি হয়, অ্যাসিডিক থাকে না, এই মাটি কিন্তু প্রচুর পরিমাণে অ্যালকালাইন হয়ে যায়, যার জন্য গাছের গ্রোথ কিন্তু সম্পূর্ণ পরিমাণে থেমে যায়। তো ন্যাচারাল প্রসেসে কিন্তু আমরা এই টবের মাটিটাকে কিন্তু অ্যাসিডিক তৈরি করতে পারি শুধুমাত্র এই একটা জিনিসের ব্যবহারে। এটা কি? এটা হচ্ছে ফিটকেরি। আমরা সকলে জানি ফিটকেরি কিন্তু ন্যাচারালভাবে যদি আমরা টবের মাটিতে মাসে বা দু মাসে একবার প্রয়োগ করি তাহলে কিন্তু মাটিকে আমরা ন্যাচারালভাবে কিন্তু অ্যাসিডিক রাখতে পারবো। একটি পাত্রের মধ্যে জল নিয়ে আমরা সেখানে যদি এই যে ছোট চামচের এক চামচ ফিটকেরি এটার মধ্যে দিয়ে যদি জলটাকে ভালো করে ঘেটে নিই কিছুক্ষণ, তাহলে কিন্তু ফিটকিরি গোলানো একটা মিশ্রণ কিন্তু আমাদের কাছে তৈরি হয়ে গেল। ফিটকিরি গোলানো জল আমাদেরকে কি করতে হবে, তিরিশ থেকে চল্লিশ দিনের ব্যবধানে কিন্তু আমরা একবার টবের মাটিতে প্রয়োগ করব, এর কমে কিন্তু একবারও নয়। এই ফিটকিরি গোলানো জল যদি টবের মাটিতে আমরা প্রয়োগ করি তাহলে এই বেনিফিটটা কী হবে, মাটি অ্যাসিডিক থাকবে, যার জন্য কিন্তু ন্যাচারালি আমাদের এই গোলাপ ফুল গাছের মধ্যে এই যে বেজেল শুটগুলো আমরা দেখতে পাই প্রচুর পরিমাণে আসে, এই বেজেল শুট যেমন প্রচুর পরিমাণে আসতে শুরু করবে তেমনই কিন্তু গাছে খাবার প্রয়োগ যদি একটু কমও হয় তবুও কিন্তু গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল প্রদান করতে থাকবে। পঞ্চম পদক্ষেপে আমরা জেনে নেব সেই পরিচর্যা সম্পর্কে, যেই পরিচর্যা কিন্তু এই শীতকালে গোলাপ ফুলের গাছের নতুন গ্রোথ আনার জন্য বা এই প্রচুর পরিমাণে বেজাল শুট আনার জন্য কিন্তু ভীষণ পরিমাণে দরকারি। কারণ কি হয়, আমরা যখন সারাদিন গাছকে ন্যাচারালিভাবে ছেড়ে দিই তখন কি হয়, একে তো গাছের মধ্যে গ্লেজি ভাব থাকে না, দ্বিতীয়ত কি হয় প্রচুর পরিমাণে কুয়াশা এগুলোর জন্য কিন্তু গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ বাড়তে থাকে। তাই এই সময় একটা সূক্ষ্ম পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে গাছের পাতার মধ্যে হোক বা পুরো গাছের মধ্যে হোক, সেটা ওয়াটার স্প্রে।
যদি আমরা ওয়াটার স্প্রে বা ঠান্ডা জলের স্প্রে আমাদের এই গোলাপ ফুল গাছগুলোতে সকালের সময় করতে পারি, তাহলে কিন্তু কি হবে, গাছের পাতা যেমন প্রচুর পরিমাণে সতেজ থাকবে, তেমনই কিন্তু গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ হবে না। এবং এই ওয়াটার স্প্রে কিন্তু আমাদের গোলাপ গাছ ভীষণ পরিমাণে পছন্দ করে। তাই চেষ্টা করবে এই যে ওয়াটার স্প্রে করলাম, এই ওয়াটার স্প্রেটা সন্ধ্যের সময় না করার, কারণ সন্ধ্যের সময় করলে কি হবে, গাছ ভিজে থাকবে এবং এই গাছের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগার চান্সেস থাকবে। এই ওয়াটার স্প্রেটা করবে সকালের সময়, তাতে দেখবে তোমাদের গাছের গ্রোথ যেমন ভালো থাকছে, গাছও প্রচুর চকচকে থাকবে। সর্বশেষ পদক্ষেপে আমরা দেখে নিব ডিসেম্বর মাসের লাস্ট উইকে দাঁড়িয়ে আমরা এখন গোলাপ ফুল গাছগুলোতে কোন ধরনের খাবার প্রয়োগ করতে পারি। এই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে দু ধরনের খাবার প্রয়োগ করে দেখাবো। একটি খাবার হচ্ছে রাসায়নিক, আরেকটি খাবার হচ্ছে অর্গানিক। প্রথমে আমরা দেখে নিব যে এই সময় দাঁড়িয়ে কোন রাসায়নিক খাবারটা আমরা প্রয়োগ করতে পারি। রাসায়নিক খাবারের মধ্যে প্রথম যে খাবারটা তোমরা প্রয়োগ করতে পারো সেটা কি, সেটা হচ্ছে এই ডিওপি মানে ডাই অ্যামোনিয়াম ফসফেট, যা গাছকে সার্বিকভাবে বৃদ্ধি করতে কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম। তো আমরা কি করব, যাদের কাছে আট থেকে দশ ইঞ্চির পাত্র আছে তারা কিন্তু এই ডিএপির অন্তত এরকম পাঁচ ছটা সাতটা দানা কিন্তু তোমরা কি করবে, মাসে একবার করে কিন্তু তোমাদের প্রত্যেকটা গোলাপ ফুল গাছের টবের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে পারো। এবং এর সঙ্গে দ্বিতীয় যে খাবারটা তোমরা প্রয়োগ করতে পারো সেটা হচ্ছে কি, সিউইড গ্র্যানিউলস। বাজারে কিন্তু সিউইড গ্র্যানিউলস ফর্মেও আসে এবং তার সঙ্গে কিন্তু লিকুইড ফর্মেও আসে। তো এরকম দশ পনেরোটা সিউইডের তোমরা দানায় কি করবে, এরকম আট থেকে দশ ইঞ্চির পাত্রের জন্য তোমরা পনেরো থেকে কুড়ি দিনে একবার করে কিন্তু টবের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে পারো। এই যে দুটো খাবার বেসিক্যালি তোমাদেরকে দেখালাম এখন প্রয়োগ করে, এই দুটো খাবার হচ্ছে কিন্তু আমাদের রাসায়নিক খাবার, যার প্রয়োগে কিন্তু তোমরা এই সময় দাঁড়িয়ে তোমাদের গোলাপ ফুল গাছে যেমন প্রচুর পরিমাণে গ্রোথ নিতে পারবে, তেমনই কিন্তু গাছে কিন্তু ধীরে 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 তোমাদের প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আসতে শুরু করে দেবে। এবার তোমাদের সঙ্গে আলোচনা করে নিব যে আমরা রাসায়নিক খাবার তো সবসময় প্রয়োগ করতে পারি না, তার দাম যথেষ্ট পরিমাণে হয়। এর পরিবর্তে বাড়িতে থাকা কোন উপকরণগুলোকে আমরা খাবার হিসেবে ব্যবহার করতে পারি। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু তিন ধরনের এখানে খাবার নিয়ে নিয়েছি। প্রথম কি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে শুকনো পেঁয়াজের কিন্তু ডাস্ট। এর পাশাপাশি কি নিয়ে নিয়েছি, ইউজড করা চা পাতা, এবং এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ খাবার যেটা সেটা হচ্ছে বাদাম খোল। এই বাদাম খোল কিন্তু নিজে তৈরি করা। আমরা বাদাম খেয়ে যে খোসাটাকে ফেলে দিই সেটাকে ফেলে না দিয়ে কিন্তু মিক্সিতে ডাস্ট করে নিলেই এরকম একটা সুন্দর বাদাম খোল কিন্তু আমরা পেয়ে যাব। এবার কি করব, এই তিনটে খাবারের সংমিশ্রণে আমরা কিন্তু একটা মিক্স খাবার তৈরি করব, যেটা আমরা এই সময় গোলাপ গাছকে প্রোভাইড করব। এই যে অর্গানিক মিক্স খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এই মিক্স খাবারটা পনেরো থেকে কুড়ি দিনে এরকম এক মুঠো প্রয়োগ করব কি আমরা আট থেকে দশ ইঞ্চি পাত্রের জন্য, এবং তার উপরের যদি পাত্র থাকে তার জন্য আমরা দু মুঠো পরিমাণ প্রয়োগ করব। কখন, পনেরো থেকে কুড়ি দিনে একবার আমাদের প্রত্যেকটা গোলাপ গাছের টবের মধ্যে আমরা এই খাবারটাকে যদি প্রয়োগ করে দিই, তাহলে কিন্তু এই খাবার আমাদের শারীরিকভাবে কিন্তু গাছকে নিউট্রিশন প্রোভাইড করবে। এই একটি খাবারের প্রয়োগে আমরা যেমন আমাদের গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে এরকম নতুন নতুন বেজাল শুট নিয়ে আসতে পারবো, যেখানে গাছের মধ্যে কোনো ব্লাইন্ড শুট থাকবে না। এর পাশাপাশি কিন্তু আমরা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বিগ সাইজের কিন্তু ফুল ফোটাতে এই মরশুমে কিন্তু সক্ষম হব। বন্ধুরা, এতক্ষণ ধরে দেখানো এই কয়েকটি পরিচর্যা তোমরা যদি ডিসেম্বর মানে তো বন্ধুরা, এতক্ষণ ধরে দেখানো এই কয়েকটি পরিচর্যা, বিশেষ করে এই ছয়টি পরিচর্যা তোমরা যদি এই ডিসেম্বর মাস থেকে তোমাদের গোলাপ ফুল গাছের মধ্যে করতে শুরু করে দাও, তাহলে যেমন গাছে ব্লাইন্ড শুট আসা বন্ধ হয়ে যাবে, সেই ব্লাইন্ড শুটের পরিবর্তে তোমরা কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে বেজাল শুট আনতে পারবে, যে বেজাল শুটগুলো কিন্তু আস্তে আস্তে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি প্রডিউস করতে থাকবে। যে কুড়ির অপেক্ষায় কিন্তু প্রত্যেকটা বাগানই আমরা কিন্তু বসে রয়েছি যে আমাদের গোলাপ ফুল গাছগুলোতে কখন ভরপুর পরিমাণে কুড়ি আসতে শুরু করবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমরা প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।